আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহর সাথে কোনো সম্পর্ক রাখে না, জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলে, হে ইমানদার ব্যক্তিরা, হে বিশ্বাসীগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের ধন সম্পদ, ছেলে মেয়ে, সন্তান সন্ততি এগুলা যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করতে পারে। আন যিকরিল্লাহ, আল্লাহ জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে যেন গাফেল না করে। তোমাদেরকে আল্লাহ জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। যদি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত অবদায়িত করে রেখেছে। দেখছেন কিনা? আল্লাহ, জিকির হলো সবচেয়ে বড় জিনিস। যেই ব্যক্তি জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল প্রকারের অন্যায় অপরাধ থেকে হেফাজত করবেন, আর তাকে আল্লাহ পাক হেফাজত করবেন। সমরা হাজরি, আল্লাহর একজন বন্দা, আল্লাহর ওলি হযরত শিবলি রহমতুল্লাহ আলাই বলতেছেন, হযরত শিবলি রহমতুল্লাহ আলাই এক পথ দিয়ে অতিবাহিত হচ্ছেন, একজন পাগল মজনুনের সাথে সাক্ষাৎ। ওই মজনুনকে, পাগলকে নাবালক ছেলেরা ঢিল মারে, ইট মারে, কঙ্কর মারে। অনেক সময় মারে না, রাস্তায় ভালো মানুষ চললে বা কোনো এই পাগল চললে আমাদের ছেলে মেয়েরা অনেক সময় ঢিল মারে, মারে কিনা? পাগলের সাথে শয়তানি করে। ওই পাগলকে ঢিল মারলেন। শিবলি রহমতুল্লাহ আলাইহি ওই যুবকদেরকে ধমক দিলেন, কেন তাকে ঢিল মারো? যুবকরা বলতেছে, এই ব্যক্তি নাকি আল্লাহকে দেখে, আল্লাহকে দেখে, আল্লাহকে কিভাবে দেখা যায়, এই জন্য আমরা তাকে ঢিল মেরেছি। হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি সেই পাগলের সাথে দেখা করলেন, সাক্ষাৎ করলেন। মনে হয় যেন সেই কি যেন বলতেছে। আর শিবলি রহমতুল্লাহ আলাইহি তার কানের পাশে যায়া শুনতেছেন, ওই বিদ্যা, ওই পাগল যুবক বলতেছে, আল্লাহ ভালো হয়েছে, তুমি আমার পিছে বাচ্চাদেরকে লাগাই দিয়েছ, আমার পিছনে বালকদেরকে লাগাই দিয়েছো, তারা আমাকে মারে, ভালো হয়েছে, ভালো হয়েছে, এমন কথা বলতেছে।
শিবলি রহমতুল্লাহ আলাইহি পাগলকে প্রশ্ন করলেন, হে পাগল, তোমার বিরুদ্ধে একটা অভিযোগ আছে। কি অভিযোগ? অভিযোগটা হলো তুমি নাকি আল্লাহকে দেখো। ওই পাগলটি একটা চিৎকার দিলেন, চিৎকার দিয়ে বললেন, হে শিবলি, হে শিবলি, শুন, আমার আল্লাহ আমাকে এক মুহূর্তের জন্য বলে না, আমি আমার রবকে, আমার আল্লাহকে এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য বলি নাই। আমার আল্লাহ সব সময় আমাকে দেখা দিচ্ছে, আমাকে দেখা দিচ্ছে। যখন আমার রব কিছুক্ষণের জন্য আমার গায়েব হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, আমি তার বিয়োগ বেদনায় সহ্য করতে পারি না। তার বিয়োগ বেদনায় আমি টুকরা টুকরা হয়ে যাচ্ছি, আমার অন্তর টুকরা টুকরা হয়ে যায়। আল্লাহ। ওই যুবকটি হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি থেকে মুখ ফিরিয়ে একটা কবিতা আবৃত্তি করলেন। একটি কবিতা আবৃত্তি করে কবিতা পড়তে পড়তে চলে যায়। খিয়ালুকা ফি আইনি ওয়াজিকরুকা ফামি ওয়া মাসওয়াকা ফি কলবি ফাআইনা তাগিবু। খিয়ালুকা ফি আইনি ওয়া যিকরিকা ফামি, আমার স্মরণে আমার চোখে আপনার খেয়াল সদা সর্বদা থাকে। অজিকরুকা ফামি, আমি সবসময় আমার এই মুখে আপনাকে স্মরণ করি। কাকে? আল্লাহকে স্মরণ করে। কি স্মরণ করে? আল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহকে সদা জিকির করে, আল্লাহকে স্মরণ করে। এই জন্য সেই আল্লাহর প্রতি তার চোখের সামনে আল্লাহকে সে সব সময় দেখে। ওয়ামাসুয়াকা ফি কালবি, আমার অন্তরে আপনার ঠিকানা। ফাইনা তাগিবু ফাইনা তাগিবু, আপনি কোথায় গায়েব হয়ে যান আমার থেকে। এইভাবে ওই পাগল মজনুন আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে সবসময় জিকির করে, যার কারণে আল্লাহ তাকে সাক্ষাৎ দেয়। সম্রাট হাজিরিন, অনেকে তো বলবেন আল্লাহ কিভাবে দেখা যায়, আল্লাহ মানুষকে কিভাবে দেখে, আল্লাহ আল্লাহর বন্ধুর সাথে কি দেখাইতে পারে না। আপনার যে একটা বন্ধু থাকে সমাজে রাষ্ট্রে, যে বন্ধুর সাথে সদা সর্ব উঠা বসা সব সময় দেখা, ওই বন্ধু 5 বছরের জন্য বিদেশ গেলেন, বিদেশ থেকে আসার পরে সাথে সাথে বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য বন্ধুর বাড়িতে চলে আসে। আসে কিনা? কেন আসে? বন্ধুর সাথে মহব্বতের ভালোবাসা, সব সব ফোনে যোগাযোগ হয়, মোবাইলে যোগাযোগ হয়, ইন্টারনেটে যোগাযোগ হয়, কথাবার্তা হয়। দেশে থাকা অবস্থায় সব সব বন্ধুর সাথে মহব্বতের ভালোবাসা ছিল। এই জন্য বন্ধু বন্ধুর কথা স্মরণ করছি, বন্ধু বন্ধুকে স্বীকার করতে পারে না, পারে কিনা? বন্ধু বন্ধুকে বলতে পারে না। দুনিয়ার একজন মানুষ, একজন বন্ধু যদি বন্ধুকে বলতে না পারে, তাহলে যে আল্লাহ আহকামুল হাকিমিন, যিনি আমাকে আপনাকে পৃথিবীতে তৈরি করেছেন, বন্ধু বানিয়েছেন, সেই রব কেন আমাকে আপনাকে বলবে? মান্না গুঞ্জাম দর জমিনে আসমা লেকে গুঞ্জাম দর কলুবি মুমিনা। আল্লাহর আরব বলেন, আল্লাহ তাআলা আসমান এবং জমিনে কোথায় জায়গা পায় না, কোথায় থাকে না। লেকে গুঞ্জাম দর কলুবি মুমিনা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন অন্তরের মধ্যে শান্তি পায়। কথা এটা না, আল্লাহ মুমিন অন্তর চলিয়ে আসেন, অর্থাৎ মুমিন অন্তরের মধ্যে আল্লাহ কি পান? শান্তি পান, জায়গা পান বন্ধুর প্রতি বন্ধুর। আল্লাহ রাব্বুল আলামিনের একজন ওলি মৃত্যুর শয্যায় পড়লেন, মৃত্যুর জান কান্দানি শুরু হয়েছে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই যখন মৃত্যুর শয্যায় পড়লেন, মৃত্যুর জান কান্দানি শুরু হলো, তার পাশ থেকে একজন লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দিচ্ছে, ও জুনাইদ বাগদাদি পড় লা ইলাহা ইল্লাল্লাহ পড়। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ বলেন, ওরা আল্লাহর বান্দা, আমার জীবনে আমি এক মুহূর্তের জন্য আমার রবকে বলি নাই। কি? আমার জীবনে এক মুহূর্ত আমি আমার রবকে বলি নাই, সুতরাং আমাকে কালিমা পড়া লাগবে না। যারা এই কালিমা ভুলে গেছেন, আল্লাহর স্মরণ ভুলে গেছেন, তাকে পড়াও। আল্লাহ আল্লাহর একজন গোলাম, আল্লাহর একজন ওলি হযরত মমশাদ রহমতুল্লাহ আলাইহি, মমশাদ দিনবী রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর খাঁটি গোলাম ছিলেন, আল্লাহর খাঁটি বন্ধু ছিল। কি ছিল? আল্লাহর খাঁটি বন্ধু ছিল। আল্লাহর বন্ধু নাই? কথা বলার দেখ, একটু কথা বলবেন। আল্লাহর বন্ধু আছে কিনা? আছে। আল্লাহর বন্ধু কারা? আল্লাহর বন্ধু হলো যারা ইমানদার, আল্লাহর বন্ধু যারা নামাজ পড়ে, আল্লাহর বন্ধু যারা আল্লাহকে জিকির স্মরণ করে, আল্লাহর বন্ধু যারা প্রত্যেকটি কাজে কামে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর বিধান মতো, আল্লাহর কোরআন মতো ফয়সালা করে, সে হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন না।
শয়তানের বন্ধু আছে, আসেনি? শয়তানের বন্ধু তাগুতি শক্তি, যে আল্লাহকে ডাকে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর বিরুদ্ধে চলে, কোরআনের বিরুদ্ধে চলে, দাঙ্গা হাঙ্গামা চলে, মানুষ হত্যা করে, মানুষকে পাথর মারে, পাথর মেরে মানুষ হত্যা করে, মানুষের ধন সম্পদ দখল করে, ধন সম্পদ চোলাই খায়। এরা হলো তাগুতি শক্তি, এরা হলো শয়তানের বন্ধু। এদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকে না, থাকে কি না? যারা আল্লাহর বন্ধু, আল্লাহকে সদা সর্বদাকে আল্লাহর হুকুমগুলা মানে, আল্লাহর নীতিমালাগুলা মানে, আল্লাহর বিধান মতো চলে, তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন একবার। তারা কি আল্লাহর বন্ধু? আপনাকে আল্লাহর বন্ধু হতে পারবেন না? পারবেন কি না? আল্লাহর বন্ধু হতে চান? আল্লাহর বন্ধু হতে হলে আল্লাহর বন্ধু হওয়া অতি সহজ, অতি সহজ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে আল্লাহর বন্ধু, তার কোনো ভয় নাই, তার কোনো ফেরেশান নাই, দুনিয়া আখিরাতে তার কোনো ভয় নাই, আসেনি? ভয় নাই। মৃত্যুর পরে এবং জান্নাত, মৃত্যুর পরে জান্নাত। আল্লাহর বন্ধু আবাদুল আবাদ চিরস্থায়ী জান্নাতে থাকবে। আল্লাহর বন্ধু যখন মৃত্যুবরণ করে, আল্লাহর গোলাম মুমিনেরা যখন মৃত্যুবরণ করে, আল্লাহ সারিয়ে সারিয়ে আল্লাহ ফেরেশতা নাজিল করে জমিনে। কি করেন? সারিয়ে সারিয়ে ফেরেশতা নাজিল করে। ওই ফেরেশতারা তার জন্য জান্নাতের পোশাক নিয়ে আসে, জান্নাতের সরঞ্জাম নিয়ে আসে। লাখ কোটি ফেরেশতারা তলকিন দিয়ে আল্লাহর এই বান্দাকে, আল্লাহর গোলামকে জান্নাতের দিকে নিয়ে যায়। মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধু যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা সারিয়ে সারিয়ে তাকে ইস্তেকবাল জানায়। জানায় কিনা? আল্লাহর এই গোলাম।